আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভাঙ্গা যশোর রেলপথ এখন সম্পূর্ণ দৃশ্যমান। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নয়, এটিই আসলে সত্য। তো এই যে রেল ট্র্যাকটি দেখতে পাচ্ছেন, এই রেল ট্র্যাকটি ডান দিকে যশোরের পদ্মবিলা রেল জংশন অতিক্রম করে এদিকে সোজা বাম দিকে চলে গিয়েছে যশোরের রূপদিয়া স্টেশনের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন একটি রেল ইঞ্জিন বিশেষভাবে তৈরি। এই ইঞ্জিনটি মূলত রেল লাইনের যে পাতগুলো আছে, হ্যাঁ, এগুলো পরিবহন করে নিয়ে আসে এবং পরবর্তীতে সেগুলো ওয়েল্ডিং করে জোড়া লাগায়। এখানে আপনারা কিছু শ্রমিক ভাইদের দেখতে পাচ্ছেন, তারা দিনরাত অবিরত কাজ করে যাচ্ছে। তো আসলে আপনারা আমার কাছে একটি আপডেট চেয়েছিলেন যে ভাঙ্গা থেকে যশোর যাতে একটি বিশেষ আপডেট দিই, তো সেটিরই একটি প্রচেষ্টা। তো আসলে আপনাদের মতো আমিও খুব আনন্দিত যে আপনাদের সকলের বহুল আকাঙ্ক্ষিত ভাঙ্গা যশোর বিরাশি কিলোমিটার যে রেল ট্র্যাক, সেটি এখন সম্পূর্ণ দৃশ্যমান। আলহামদুলিল্লাহ, এটি দেখে আমি খুব আনন্দিত এবং আপনাদেরকে দেখাতে পারছি, সেটাতে আমার আরও বেশি ভালো লাগছে। একটি বিশেষ কুয়াশাচ্ছন্ন শীতের সকালে আমি পাড়ি জমিয়েছিলাম বেনাপোলের উদ্দেশ্যে। তো সেই ট্রেন থেকে আসলে এই ভিডিওটি আমি ধারণ করি। তো আমার আসলে বিশ্বাসই হচ্ছিল না যে ভাঙ্গা থেকে যশোর রেল ট্র্যাক এখন সম্পূর্ণ দৃশ্যমান। কত বছর ধরে এখানে কাজ চলেছে, মাটি ভরাট চলেছে, তারপর রেল ট্র্যাক বসানো হয়েছে। আসলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা ছাড়া আর কোনো ইয়ে নাই। এখন শুধু অপেক্ষা যে কবে উঠতে পারবো ট্রেনে। এটা আপনার আমার সকলের মনের চাওয়া। তো ইনশাল্লাহ আপনারা খুব তাড়াতাড়ি এই রেল ট্র্যাকে, নতুন যে রেলপথ, এই রেল ট্র্যাকে আপনারা ট্রেনে করে ঢাকা যেতে পারবেন। আপনারা সকলেই এটা পারবেন ইনশাল্লাহ। জাস্ট অল্প কিছুদিন অপেক্ষা করতে হবে। তো আপনাদেরকে কিছু আপডেট দিই এই ফাঁকে। এই রেল ট্র্যাকটিতে মূলত ফেব্রুয়ারি মাসে পরীক্ষামূলক ট্রেন চলাচল করবে। হয়তো এটাই এক থেকে দু মাস এখানে পরীক্ষামূলক ট্রেন চলাচল করা হবে। এরপরে হয়তো বা এপ্রিল কিংবা মে মাসের শুরু অথবা শেষের দিকেই এই ট্র্যাক সম্পূর্ণভাবে চালু হয়ে যাবে বলে আমি আশা করছি। তো আপনাদেরকে বলে রাখি, এই রেল ট্র্যাক দিয়েই বেনাপোল এক্সপ্রেস ট্রেন সহ আরও গুরুত্বপূর্ণ অনেকগুলো ট্রেন নিয়মিতভাবে যশোর থেকে ঢাকা চলাচল করবে। এখন যে ট্রেনগুলোকে আসলে যশোর থেকে চুয়াডাঙ্গা হয়ে অনেক ঘুরে রাজবাড়ি হয়ে তারপর ঢাকা পৌঁছতে হয়, যা প্রায় আট থেকে ন ঘন্টা কিংবা কখনো কখনো দশ ঘন্টাও লেগে যায়, যেহেতু ট্রেনটা অনেকবার ক্রসিংয়ে পড়ে। তো এই রেল ট্র্যাকে যখন ট্রেন চলাচল করবে তখন আপনারা মাত্র চার থেকে পাঁচ ঘন্টার মধ্যেই ঢাকা পৌঁছতে পারবেন বলে আমি বিশ্বাস করি। এখানে অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাই চার থেকে পাঁচ ঘন্টা না, অ্যাকচুয়ালি তিন থেকে সাড়ে তিন ঘন্টা লাগার কথা। এই ব্যাপারটা আপনাদেরকে একটু ক্লিয়ার করি। তিন থেকে সাড়ে তিন ঘন্টা তখনই লাগবে যদি রেল মানে ট্রেনটি যদি কোনো ক্রসিংয়ে না পড়ে, আর যদি ক্রসিংয়ে পড়ে যায় তাহলে চার থেকে পাঁচ ঘন্টাই কিন্তু লাগবে।
তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আপনাদেরকে বলে রাখি যে যশোর থেকে ভাঙ্গা পর্যন্ত যে বিদ্যমান বিরাশি কিলোমিটার রেল ট্র্যাক, এখানে কিছু গুরুত্বপূর্ণ রেল স্টেশন পড়বে। আপনারা যখন ট্রেনে এই রুটে চলাচল করবেন তখন এই স্টেশনগুলো আপনারা ফেস করবেন। তো ফেস করার আগেই আপনাদেরকে আমি একটি বাস্তব ধারণা দিয়ে দিই যে ট্রেনটি কোন স্টেশনের পরে কোন স্টেশনে পৌঁছবে। তো যশোর রেল স্টেশন থেকে যখন আপনারা ট্রেনে উঠবেন ঢাকার উদ্দেশ্যে, তখন এই ট্রেনটি প্রথমে পৌঁছবে যশোরের রূপদিয়া রেল রেল স্টেশনের দিকে। এরপরে রূপদিয়া স্টেশন অতিক্রম করার পরে ট্রেন চলে যাবে সোজা পদ্মবিলা রেল জংশনের দিকে। আপনারা জানেন যে পদ্মবিলা রেল জংশন থেকে আরও একটি ট্র্যাক চলে গিয়েছে খুলনার দিকে, সেটি হচ্ছে সিঙ্গা স্টেশন অতিক্রম করে নোয়াপাড়া হয়ে সেটা খুলনার দিকে চলে গিয়েছে, যেটার ভিডিও আপনাদেরকে আগেই দেখিয়েছি। তো ওদিকে যাব না, আপনারা এই দিকের আপডেটটা আগে পেতে থাকেন। দেখেন এইখানে এই যে দুটি রেল ট্র্যাক দেখতে পাচ্ছেন, এর কারণ হচ্ছে যে সামনেই একটু সামনেই হচ্ছে যশোরের রূপদিয়া স্টেশন, যেটির কথা একটু আগে আলোচনা করছিলাম। এই রেল ট্র্যাকটিতে ঢোকার পরে আমাদের ট্রেনটি একটু স্লো হয়ে গেল, যেহেতু এখানে রেল ট্র্যাক অনেকগুলো রেল ট্র্যাক বসানোর কাজ চলমান আছে, তাই ট্রেনটি একটু স্লো চলছে। তো আপনাদেরকে একটু ধারণা দেই, যশোরের যশোরের যে রেল স্টেশনটি সেটির পরে প্রথমে পড়বে রূপদিয়া স্টেশন। যখন আপনারা ট্রেন এখান থেকে চোরা চলাচল করবেন, তো রূপদিয়ার পরে পড়বে হচ্ছে Padmabila rail junction. Padmabila rail junction অতিক্রম করার পরে আপনারা পৌঁছে যাবেন যশোরের জামদিয়া নামক একটি রেল স্টেশনে। তো জামদিয়া স্টেশনটি অতিক্রম করার পরেই মূলত যশোরের যে রেলপাতের মানে রেল লাইনের যে অংশটি সেটি সমাপ্ত হবে। এরপরে ট্রেন চলে যাবে নড়াইল স্টেশনের দিকে। তো নড়াইল স্টেশন অতিক্রম করার পরে নড়াইল অংশে আরও একটি স্টেশন পড়েছে, সেটি হচ্ছে লোহাগড়া স্টেশন। আপনারা তখন পৌঁছাবেন লোহাগড়া স্টেশনে। এরপরে ট্রেনটি চলে যাবে গোপালগঞ্জের দিকে। তো বলে রাখি, গোপালগঞ্জ অংশে ঢোকার আগে গোপালগঞ্জ এবং নড়াইলের মধ্যবর্তী মধুমতি নদী আছে, সেই মধুমতি নদীর উপরে একটি নবনির্মিত রেল সেতু রয়েছে। এই রেল সেতুটি বেশ বড়। তো এই রেল সেতু অতিক্রম করে ট্রেন চলে যাবে গোপালগঞ্জের কাশিয়ানী স্টেশনের দিকে এবং কাশিয়ানী স্টেশনটি অতিক্রম করার পরে ট্রেন চলে যাবে গোপালগঞ্জের মোকসেদপুর স্টেশনে। আপনারা গোপালগঞ্জের কাশিয়ানী এবং মোকসেদপুর সবাই চেনেন, যারা গোপালগঞ্জবাসী, খুবই ওয়েল নোন দুটি জায়গা, সবাই এটি চেনেন। তো এই দুটি গুরুত্বপূর্ণ জায়গাতেই আসলে স্টেশন পড়েছে। বোঝাই যাচ্ছে যে এই দুটি জায়গা থেকে অনেক মানুষ ট্রেনে চলাচল করবে নিয়মিতভাবে। তো মোকসেদপুর স্টেশন অতিক্রম করার পরে ট্রেন চলে যাবে একদম সরাসরি ভাঙ্গা স্টেশনের দিকে। আশা করি আপনারা বাস্তব একটি ধারণা পেয়ে গিয়েছেন যে ট্রেনগুলো কখন কোন স্টেশনে পৌঁছাবে।
দেখেন আপনারা এখন রূপদিয়া স্টেশন দেখতে পাচ্ছেন এবং এই স্টেশনটি এখন সম্পূর্ণ দৃশ্যমান এবং খুবই সুন্দর একটি স্টেশন, অনেক বড় একটি লম্বা প্ল্যাটফর্ম। এবং দেখেন আপনারা নাম ফলকও দেখতে পাচ্ছেন রূপদিয়া রেলওয়ে স্টেশন। মাত্র এক মাস আগেও এখানে এত অগ্রগতি ছিল না এবং তখন আপনারা আমার আগে একটি ভিডিও আছে যেখানে আপনারা দেখেছেন এইখানে মাটি ভরাট চলতেছিল এবং রেল ট্র্যাকগুলো তখনও বসে পারে নাই। বাট এখন আমরা দেখতে পাচ্ছি এখানে একসাথে তিনটি রেল ট্র্যাক আমরা দেখতে পাচ্ছি এবং সম্পূর্ণ রেল ট্র্যাক বসানো হয়ে গিয়েছে। সেই সাথে স্টেশনও সম্পূর্ণ দৃশ্যমান এবং স্টেশনের নামফলকও বসে গিয়েছে। তো এখানে আমি যেটা দেখতে পেয়েছি যে রেল ট্র্যাকে সব কমপ্লিট, জাস্ট এখানে একটু ওয়্যারলিং করানোর বাকি আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় কিছু জায়গায় রেলের পাতগুলো ফাঁকা, দেখেছেন? তো এইগুলোই এখন জোড়া লাগানোর কাজ চলছে। এটা খুব সামান্য কিছু কাজ, এটা এক মাসের মধ্যেই হয়ে যাবে এবং তখন পুরোপুরি এই রেল ট্র্যাকটি ট্রেন চলাচলের উপযোগী হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটি এখন এই রেল ট্র্যাকে দেখেন আমাদের ট্রেনটি চলে যাচ্ছে এবং এখানেই রেল লাইনগুলো শেষ হয়ে আসতেছে, এক জায়গায় সব জোড়া লেগে যাবে। এবং এর মধ্য দিয়েই মূলত যশোরের যে রেল ট্র্যাক ঢুকেছে ভাঙা থেকে, সেটির কাজ সমাপ্ত হবে এই অংশে এসেই। আশা করি আপনারা বাস্তব একটি ধারণা পেলেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।